ভাই বন্ধু কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মই হলাম রাজু, তোমরা দেখি আছেন Ghoruwa vlog। তো আজি লোকাল ভিডিও দেখি থাকো আর কি, কি কি সকালবেলা করং, কি সারাদিন কাম, এগুলো নেই আজকে, অন্য কিছু নাই। আর আজি কিছু মানে মেডিসিনের কথা কম, ki ki medicine পাতি দেন। এই যে এলা আসি আছেন ঘরত, এ রাম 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 দানা নষ্ট করছে গাইছে, আর রাম এদি ফাটাইয়া শেষ করে দিছে। এরকম হারামজাদা আর বিষের প্যাকেটটা ফাটায় নাই, দেখছিস এমন চালাক। ইয়ার কত গুলেন দানা নষ্ট করে দিছে, এদি টাচ করলে এদি আরো ভরি থাকে। এলে লাইট এলে বন্ধ করে দেওয়া লাগবে, রাতে করে এলে জ্বলে দেন, বুঝছেন? এই যে বাইকখানে এই ঘরত থুচং, এটা মানে স্টোর রুম, আরো অল্পখানি এত দূরত থেকে দেখাম। এই যে পুরো স্টোর রুম, এইটা এই জায়গাতে যে কাম ঠাম করা হয়, এরকম করে টিনত নোয়াই লাগবে, এই এরকম করে এটা ভর্তি করাই লাগবে, উপায় নেই। দিয়ে করে রাখছেন, পুরো ফুল হয়ে গেল। এলা এটা দানাগুলো এটা সেটা ঢালি দেন। তো এলা বানিয়ে সঙ্গে যে দানা বালতি দিন, এই মাছের একটা এইফালে একটা, মানে ফেলালো এইরকম এরকম করে দিবেন আর কি। এই যে এই র র র র ধরিস না, হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো খেয়ে আছে কি সুন্দর করে। তো আজ এই হল মোটামুটি ছয় নাম্বার দিন। তো এই যে কাগজগুলো তুললুম, খাবা লাগছে খাক। তো মুইও এলা যাং খানে gaon ঠাও গুলো থং, মুরগি চারটে কি সুন্দর করে খেয়ে আছে। তো গাইস দেখো এলা গা ধুমো, মানে সাতটা বাজে, ডেইলি গা ধোয়া লাগে, গা না ধুলে ঘোষা টোসা সিস্টেম নাই। মাথা দিলাম, গা দিলাম, বাস হয়ে গেল। এলেই আমার চিংড়া মাছের গা ধোয়া শর্টকাট। তোর বেড ধোয়া মানুষ চিংড়ি মাছের মতন আমার নাই, বুঝছেন? মোরটা মানে এরকম আর কি, গরিব পুরো ম্যাক্স। মোর উপরে মানে তলদার গরিব নাই, মোর উপরে গরিব থাকবে ভাই, মোর তলদার গরিব নাই। আহ এই যে আমার আসামের অসমীয়া গামছা হয়ে গেল গা ধোয়া। নিয়ে এই বোর্ডিংত গাইস পেপার পারা হয়ে গেল, বাতা। এই দেখছেন দানাটা, এখানে দানা আছে, ওগুলো লেতরা আছে, লেতরাগুলো ফেলে দিয়ে আসা লাগবে। তো এই যে বাচ্চাগুলো আজি হল বয়স ছয় দিন। সবগুলো কাম কাজ, হাঁসের খাবার, মাছের খাবার সকালে দিলাম চোদ্দ হাজার টাকার। দেখি দেখুন।
তো এইরকম এরকম করে লেন্দাটা দিবে লাগে। তো হ্যাঁ বন্ধু, তখন যে তোমার মেডিসিন কোটা দেখাম, এটি হল ইলেকট্রোলাইট। বাচ্চাগুলো মানে যখন ছোট আসবে জিরো বাচ্চা আনিয়ে মানে এই ইলেকট্রোলাইটটা দিবেন আর কি। এক লিটার পানির মোটামুটি পাঁচ গ্রাম মান দিবেন। এটি গেলে এক নাম্বার। লেকজিন পাউডার দেখো ভালো করে প্যাকেটটা। তো ছোটোতে এক কেজি দানা না খাবে, মোটামুটি এক দেড়শো গ্রাম দানা খাবে। তো এটি মোটামুটি আধা চামচ মান দিবেন। রানিং মোটামুটি চার দিন দিয়ে থাকবেন। এটি এটি দিবেন দানার লগত, আর এটি দিবেন মানে জলের লগত আর কি। ফাইটোকেল এইটা দেওয়ার উদ্দেশ্য মানে ওই যে লেংরা ঠেংরা না হয়। দেখো সিস্টেমটা হল একদিন বাদ একদিন দিবেন। জেড পাউডার, এই এসিজেড পাউডারটা এইটা যেদিন দিবেন এইটা ওদিন দিবেন। মোটামুটি এইটা দিবেন দানার লগত, এটা দিবেন জলের লগত। এই গোটাকে এটা হল ভিমেরাল। এইটা দিবেন বিকেলবেলার টাইমত, যখন মানে বিকেলবেলা দানা দিবেন তখন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ এইটুকুই, ধন্যবাদ।